Hello everyone, Bong food কার্টে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের বাড়িতে দোতলার ছাদ ঢালাই, সেই জন্য যে সমস্ত মিস্ত্রি দাদারা কাজ করছিল তাদের সকালের এবং দুপুরের খাবার আয়োজন করা হয়েছিল আমাদের বাড়িতে। বাড়ির লোক মিলিয়ে মোটামুটি 50 জনের মতো খাবার আয়োজন করা হচ্ছে। এই প্রথমবারই বাড়িতে নিজেরাই কিন্তু আমরা 50 জনের রান্না করেছিলাম। জানোই তো বাড়িতে কাজ হলে কি পরিমাণ চিৎকার চেঁচামেচি হয়, সেই জন্য ভয়েস ওভারটা আমি পরেই দিলাম। একজন রান্নার ঠাকুরকে বলা ছিল রান্না করে দেওয়ার জন্য, কিন্তু কোনো একটা অসুবিধার কারণে উনি আর আসতে পারেননি। সেই জন্য আমরা সবাই এই কাজে লেগে পড়েছিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল সবার কাছে। দেখতেই পাচ্ছ প্রথমেই আলুর তরকারি রান্না শুরু হয়ে গেছে। কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে 5 ফোড়ন টমেটো, কড়াইশুঁটি, নুন, হলুদ দিয়ে আবারও একটু ভেজে নিয়ে তার মধ্যে আলু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল ঢেলে দেওয়া হয়েছে। আলুটা সেদ্ধ হয়ে গেলে ফ্লেভারের জন্য ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল আলুর তরকারি। ও হ্যাঁ, এর মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর চিনিও কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। আর এই থিকনেসের জন্য কিন্তু একটু ময়দাও অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, মিটে গেল সকালের জলখাবারের কাজটা। আর এখানে মাংস নিয়ে চলে আসা হয়েছে, মাংসটা পরিষ্কারও করে নেওয়া হয়েছে, জল ঝরিয়ে এইভাবে রেখে দিয়েছি। মাংসর মধ্যে আলু দিতে হবে, এটা মিস্ত্রি দাদাদের ডিমান্ড ছিল, সেজন্য আলু কাটাও হয়ে গেছে। 10 কেজি মুরগির মাংস আর তার সাথে 80 পিস আলু। ওদিকে রান্না চলছে আর এদিকে ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে। মেশিন চলে এসেছে। ঢালাই করার জন্য কিছু গোছানোর ওদের কাজ থাকে, প্লাস সেট আপ বানাতে হয়, সেটাও করে নিচ্ছে। শুভ কাজ শুরু করার আগে পুজো দিয়ে শুরু করতে হবে, সেই জন্য মা ওই কিছু বাতাসা মিষ্টি নিয়ে এসেছে, সেগুলো দিয়ে মা পুজো করে দিচ্ছে। ওই একটু ফুল মিষ্টি দিয়ে দেওয়া, এই আর কি।
দেখো কড়াই পা লাগলে কেটে যাবে কিন্তু।
হ্যাঁ, আমি সরিয়ে দিচ্ছি।
নতুন কড়াই।
হ্যাঁ। হ্যাঁ।
ছাদের ওপরের কাজটা ভাই মোটামুটি মিটিয়ে দিচ্ছে, কারণ মায়ের পায়ে ব্যথা নিয়ে এই ছাদের রডের ওপরে ওঠা সম্ভব ছিল না। ভাই চারিদিকে গঙ্গা জল ছড়িয়ে দিয়েছে, আর এদিকে দেখুন কাজও শুরু হয়ে গেছে। ইট, বালি, পাথর সব কিছু নিয়ে মশলা যেটা বানাবে সেটাই ছাদের এক কোণে বাড়ির কোনো মেম্বারকে দিয়ে পুজো দিয়ে তবেই কিন্তু কাজ শুরু করতে হয়, এটাই নিয়ম। তো সেই কাজটা পুরোপুরি ভাই করছে। দেখো এদিকে আমার আলু কাটাও কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই কি করেছি, এই আলুগুলো নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ 10 কিলো মাংস তার মধ্যে এতটা আলু দিয়ে পুরো রান্নাটা করা একটু চাপের লাগছিল। সেই জন্য আগে আলুটা একটু সেদ্ধ করে নিলে মনে হচ্ছিলো ইজি হবে রান্নাটা করা। আর এদিকে সব মশলাগুলো রেডি করে নিয়েছি। তেজপাতা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ, নুন, চিনি, সানরাইজের সবজি মশলা নিয়েছি, গরম মশলা নিয়েছি। এখানে রয়েছে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো পিউরি আছে, আর তার সাথে শুকনো লঙ্কা বাটা আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। এইসব দিয়েই কিন্তু রান্নাটা করব। সবই হাতের কাছে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর সর্ষের তেল। একটা চচ্চড়ি বানাতে লাগবে, সেই জন্য বাঁধাকপি লাগছে। এগুলো আগের দিনই কেটে রাখা হয়েছিল, কারণ আজকে সকাল থেকে এত কিছু করা সম্ভব হতো না। আর তাছাড়া লাগছে পালং শাক, অনেকটাই পালং শাক নেওয়া হয়েছে। কেটে কেটে মা ফ্রিজের মধ্যে সব গুছিয়ে রেখে দিয়েছিল। আজকে কিন্তু রান্নাটা আমি একা মোটেই করিনি, আর আমার পক্ষে এতটা বড় রান্না একা করা সম্ভবও ছিল না। তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশার কুকারে ডালটা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। কিছুক্ষণ কাজ করার পরেই কিন্তু মিস্ত্রি দাদারা নিজেরাই চেয়ে নিয়েছিল যে আমাদের সকালের টিফিনটা দিয়ে দাও। কাকার ভাই মিলে মুড়ি আলু চচ্চড়ি দিতে শুরু করে দিয়েছে। দাদারাই কিন্তু বলে দিয়েছিল যে আমাদের মুড়ি আলু চচ্চড়ি টিফিন দিতে হবে, সেই মতোই কিন্তু আমরা মুড়ি আলু চচ্চড়ির ব্যবস্থা করেছিলাম। ছাদ ঢালাই হওয়ার সময় ঘরবাড়ির অবস্থা যে এত বাজে হয়ে থাকে, চারিদিকে ধুলো বালি ভর্তি, এখান দিয়ে জল পড়ছে, ওখান দিয়ে জল পড়ছে, সেই জন্য এতজন মিস্ত্রিকে বসতে দেওয়ার মতো আমাদের বাড়িতে জায়গা ছিল না। তো ওরা নিজেরাই হাতে করে নিয়ে যে যার মতো জায়গা খুঁজে খেতে বসে গেছিলো।
এক রাউন্ড খাওয়া মোটামুটি মিটলো, এবার দুপুরের খাবারটা বাকি। এবার আবারও আমরা আবার রান্না ঘরে চলে এসেছি। ডাল করার জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য একটু চিনি, ধনে পাতা দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে।
সময় হয়েছে।
এবার যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডালটা এর মধ্যে দিয়ে লবণ আর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের আজকের সেকেন্ড রেসিপি।
দেবো একটুখানি, দাঁড়াও, গায়ে মায়ে পড়বে। গ্যাস আগুন হয়ে গেছে।
ডাল হয়ে গেছে? ডাল হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এবার রান্না হবে চচ্চড়ি। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে, আর তার মধ্যে কিছু ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছে। আর কড়াটা একটু হিট হয়ে গিয়েছিলো, ওই জন্য মা তারপরে জিরে ফোড়ন দিল। তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে শিম আর কুমড়ো দিয়ে ভালো করে আর একবার ভেজে নিচ্ছে। এই বাঁধাকপি ফুলকপি পুরোটাই কিন্তু আমাদের খেতেই হয়েছিল।
ঢেলে দাও।
এরপরে এর মধ্যে পালং শাক দিয়ে দিচ্ছে। পুরো চচ্চড়ি রান্নাটা মাই করেছে। এবার যাচ্ছে পরিমাণ মতো লবণ, তার সাথে আদা বাটা আর জিরে বাটা এবং মিষ্টির জন্য দিয়ে দেওয়া হচ্ছে গুড়। আর যাচ্ছে ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
চচ্চড়ি কমপ্লিট?
হ্যাঁ।
চচ্চড়ি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
সর্ষের তেল দাও একটু।
দেবে দেবে দেবে।
দেখি একটু।
মাংস রান্নার জন্য রিফাইন্ড অয়েল আর সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা। আর এই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে বেশ খানিকটা পরিমাণ চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর তার মধ্যে হলুদ গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে তেলে প্রথমেই ভেজে নেওয়া হচ্ছে যাতে মাংসের কালারটা সুন্দর আসে।
এবার পেঁয়াজ দিয়ে দাও।
তার মধ্যেই পেঁয়াজের স্লাইস দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজের স্লাইস দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে।
আস্তে করিস, আমার গায়ে আবার ফেলে দিস নি।
এবার যাচ্ছে রসুন বাটা, এবার যাচ্ছে পেঁয়াজ বাটা, যাচ্ছে আদা বাটা এবং জিরে বাটা। এবার যাচ্ছে শুকনো লঙ্কা বাটা, যাচ্ছে টমেটো পিউরি, স্বাদ মতো নুন, এভারেস্টের চিকেন মশলার প্যাকেট যাচ্ছে দুটো। মশলাগুলো কষতে কষতে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আর এখানে আমার বৌদি এত বড় কড়াই আর খুন্তি দিয়ে রান্না করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবার মাংসটা সেদ্ধ করার জন্য বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেওয়া হচ্ছে। মাংস প্রায় হয়েই এসেছে। আলুটা যাতে মাংসের মধ্যে গলে না যায় সেজন্য আলুটা আলাদা করে একটা পাত্রের মধ্যে নিয়ে এবং এই মাংসর ঝোলগুলো আলুর ভিতরে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এতে আলুগুলোও ভাঙবে না আর মাংসের ফ্লেভারটাও পুরোপুরি আলুর মধ্যে ঢুকে যাবে। আর এর মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দিলাম। লাস্ট রেসিপি হলো ভাত, আর অন্যদিকে ভাতটাও রেডি হয়ে যাচ্ছে। আর রয়েছে শেষ পাতে খাওয়ার জন্য নলেন গুড়ের রসগোল্লা। ওদিকের কাজ মোটামুটি কমপ্লিট। এবার মিস্ত্রি দাদাদের জন্য খাবারগুলো মোটামুটি আমরা বেড়ে ফেলছি। এই যে সবাই খেতে বসে গেছে, খাওয়া শুরুও করে দিয়েছে। আমাদের অন্যান্য ভিডিওগুলোর তুলনায় এই ভিডিওটা কিন্তু পুরোপুরি অন্যরকম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।